আমরা আগে কমলাপুর ঘুমাইতাম, কারণ কমলাপুর যদি ঘুমাইতে যাই তো রেলওয়ে পুলিশ আমাদের মারে, এখানেও এসে মাঝে মাঝে মারে। তো আমাদের কথা হলো কি, আমরা তোর বাপ মারপেটে তো টোকাই হয়ে বাইরে নাই, আমাদের পরিস্থিতি টোকাই বানাইছে। আমার তো এখন বাপ মা আছে, কিন্তু বাপ মা থাকলে কি হবো, ও যাইতে পারি না, কেননা যে কোনো পরিস্থিতির শিকার আমরা। আমাকে মানুষকে টোকাই, আমরা কি টোকাই? সরকার এত কিছু দেয়, আমাকে কিছু দেয় না। এই যে আমরা রাস্তাঘাটে থাকি, কোনোদিন ভাত খাইতে পারি, কোনোদিন পারি না। সকালবেলার ভাত হয়ে যায় এখন খাইলাম। তাহলে আমগো জীবনটা কত কষ্টের, কিন্তু আমরা মানুষের লোক হাসি খুশি ভাবে থাকি, মানুষটা বুঝতে দেয় না, বুঝতে দেয় না কেন লেগা যে কোনো একদিন তো সরকার আম করে দেখবো, যেদিন দেখবো এদিন কেন সরকারের কখন যে বলছে, দেখেন আমগো তো কেউ নাই, আমরা এতিম, নদীতে বাড়ি ঘর ভাঙ্গিয়া লয়ে গেছে গা, এ থাকি রাস্তাঘাটে, কি করবো মানুষ, আমগো তো জীবন। কিছু লোক আছে আইসা রাইতে মারে, রেলওয়ে জিআরপিরা গেট দা বাইরে মারতে মারতে লয়ে যায়। আবার যদি কিছু কইতে যাই তাহলে মাইরা নিয়ে মামলা দিয়ে দেয়। যে মাইর মারে ওই আমগুলো লোকে দেয় তোর তো আরো দুইটা পোলা আছে, মাইরা পা ভাঙ্গিয়ে দিছে। আমগরে যদি এমনি মারে আমরা কি করবো? আমরা তো এই দেশের একজন, আমরা তো আরেক দেশে ভাই সেই নেই গা যে আরেক দেশের জন্মের পোলা পান এই দেশে উদা ঠেক লইছি। আমার বাপ মাও তো এই দেশের, আমিও তো এই দেশে জন্ম হয়েছি, আমার বাপও তো এই দেশের লেগে কিছু করছে। কিন্তু সরকার কি আমাকে চোখে দেয় না? এত কিছু করতেছে।
গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ওই পার শরীয়তপুর,
কবে ঢাকা শহরে আসছেন কবে?
ঢাকা শহর আছি প্রায় আট দশ বছর হয়ে গেছে। এখানে কিছু করতে গেলে, ভালো কিছু করতে যদি যাই তো পুলিশ ধরে মারে। যদি একটু মনে করেন বাঙালি টোকাইতে যাই তো পুলিশ ধরে মাইরা ধরে মনে করেন যে জেলে ভরে দেয়। আমগো কি, আমরা কি করছি, কি অন্যায় করি আমরা? আমরা একজনের চাই আর নাহলে দুটো ভাত খাই, এর বেশি কিছু তো করি না, তোর মাথায় তো বাড়ি দিই না।
এই লাইনে কিভাবে আসছেন?
এই লাইনে যেমন বাপর মা মারা যাওয়ার পর আমি আয়া পড়ছি।
আর এই যে ওয়াসার কাজ করেন, এটা কার মাধ্যমে কিভাবে কাজ করেন?
এটা ওই যে আমাদের কন্ট্রাক্টর আছে, ও মায়া দয়া করে দেখি আর কি লয়ে যায়, এটা কে ঘুমে তুড়াই লয়ে যায়। না এটা কে ওই বেটা যদি না ডাকতো তো না খেয়ে মরতে হইতো। দেখা যায় তিনশো টাকা সারাদিন যদি মেনুয়ালে ডুবাই তিনশো টাকা পাই।
এই যে ঝড় বৃষ্টি হলে কই থাকেন?
এই ঝড় বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজি, কি করবো? আমগো তার কোনো বাড়ি ঘর নাই। সরকার বিভিন্ন ফাউন্ডেশন করতেছে, আমগো কিছু করতে পারে না।